শরীয়তের দৃষ্টিতে ঈদে মিলাদুন্নবী পালন করা কেমন? ভাই, ঈদ মানে খুশি, মিলাদুন্নবী মানে হলো নবীর জন্মের খুশি। নবীর জন্মের খুশি পালন করা কেমন, এটা জানতে চাইছেন। দেখুন, নবীর জন্মে খুশি হওয়া ছাড়া তো কোনো উপায় নেই, আমরা সবাই খুশি। নবীর জন্মে কেউ বেজার আপনারা? নবীজির জন্ম হয়েছে, তিনি দুনিয়াতে আগমন করেছেন, এসে চলেও গেছেন। তার এই যে আগমন হয়েছে, এতে গোটা পৃথিবীর মুসলমান অমুসলমান যারা শান্তিকামী সবারই খুশি হওয়ার কথা। আমরা কেউ নবীজির জন্মে নাখোশ নাকি? তাহলে আবার এটা বলার দরকার কি নবীর জন্মের আনন্দ? দেখুন, নবীর জন্ম উপলক্ষে অনুষ্ঠান করা বা ওইটাকে কেন্দ্র করে শ্লোক গাওয়া, এগুলো কোনো ইসলামের শিক্ষা না। সুয়াইবা নামে একজন বাদী ছিল আবু লাহাবের। আবু লাহাবের কাছে যখন এই বাদিয়ে নবীজির জন্মের সংবাদ পৌঁছাইছে, তিনি খুশি হইয়া বলছেন, যাও তোমাকে মুক্ত করে দিলাম, স্বাধীন করে দিলাম সুয়াইবাকে। আবু লাহাবে তার বাদীকে মুক্ত করে দিছে। বাদী মুক্ত করার মানে বুঝেন? যত সহজে বলে ফেললাম আর শুনে ফেললেন, এত সহজ না। একটা কৃতদাস একটা বাঁদির দাম সে যুগে, এই যুগে মার্সিডিজ গাড়ির মতো দামি ছিল। এরকম বাঁদি বিক্রি করলে টাকা পাইতো, ফ্রি দান করে দিছে, শুধুমাত্র কি জন্য? ভাতিজার জন্মের সংবাদ দিছে সেজন্য। নবীর জন্মে আনন্দিত হয়ে আবু লাহাব বাদী মুক্ত করে দিছে। ঈদে মিলাদুন্নবী করছে, নবীর জন্মের আনন্দ আবু লাহাব করছে। আবু লাহাব জান্নাতে যাবে তো? যাবে না? এই যে নবীর জন্মে খুশি হয়ে বাদী আজাদ করে দিছে, আপনি তো জিলাপি দিছেন, কয় টাকা জিলাপি দিছেন, বেটা বাদী আজাদ করে দিছে, তারপরেও কি হবে না, জান্নাতে যেতে পারবে না। কিন্তু আবু বকর, ওমর, ওসমান, আলী, অন্যান্য সাহাবীরা রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তারা নবীর জন্মে আনন্দিত হয়ে কোনো কিছু করেন নাই, কিন্তু তারা নবীর কথাগুলোকে মানার চেষ্টা করছে। জান্নাতে যাবে কি যাবে না ইনশাআল্লাহ? তাহলে বোঝা গেল নবীর জন্মে আনন্দ খুশি করাটা ব্যাপার না, বিষয় হলো নবীর কথা কতটুকু মানতে পারলাম, ঠিক না?